আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের বিয়াল্লিশ পৃষ্ঠার D এর প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটিতে শামীম কমেন্ট করেছে, thank you sir, welcome Shamim. D এর মধ্যে বলছে, now read the completed passage in C silently and answer the following questions. অর্থাৎ এই যে সি এর মধ্যে যেটা আছে এটা খুব ভালোভাবে পড়তে এবং এইটা অনুযায়ী যেন আমরা এই প্রশ্নগুলোর উত্তর দিই। প্রথম কোয়েশ্চেনটা হলো, do you think Tania's monthly salary is enough for her work? তুমি কি মনে করো যে তানিয়ার মাসিক বেতন যে তিন হাজার টাকা আছে ওইটা তার কাজের জন্য যথেষ্ট? এর অ্যান্সার হবে no, I don't think her monthly salary is enough for her work. অর্থাৎ না, আমি মনে করি না তার মাসিক বেতন তার কাজের জন্য যথেষ্ট। দ্বিতীয় question, is the factory safe enough for workers? Why do you think so? কারখানাটি কি শ্রমিকদের জন্য যথেষ্ট নিরাপদ? তুমি কেন এমন মনে করো? নিরাপদ যদি হয় তাহলে কেন মনে করো, আর যদি নিরাপদ না হয় তাহলেই বা কেন মনে করো? এর অ্যান্সার হবে, the factory is not safe enough for workers to work in because any time any accident may occur here. কারখানাটি কর্মীদের কাজ করার জন্য যথেষ্ট নিরাপদ নয়, কারণ এখানে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তিন নম্বর question, do you have any suggestions for safety of factory workers? If so, what? কারখানা কর্মীদের নিরাপত্তার জন্য তোমার কোনো পরামর্শ আছে কি? যদি থাকে তাহলে সেটা কি? এর অ্যান্সার হবে yes, I think the authority should make enough stairs and fire control system. হ্যাঁ, আমি মনে করি কর্তৃপক্ষের পর্যাপ্ত সিঁড়ি এবং অগ্নি নিয়ন্ত্রণ ব্যবস্থা তৈরি করা উচিত তাদের নিজেদের। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এখানে লেসন থ্রি এর যেই কোয়েশ্চেনগুলো আছে এর মধ্যে এবং বি এর মধ্যে যে টেক্সটটা আছে সেটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।